আমি আজকে আলুর চপের রেসিপি নিয়ে আসলাম। আমি আলুর চপটা কীভাবে বানাচ্ছি এটাই আজকে দেখাবো। আমি এখানে আলু সিদ্ধ করে নিছি, আগে সিদ্ধ করে হাতের সাহায্যে এটা চটকে নিছি। এখানে একটা পেঁয়াজ, বড় একটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখানে ধনিয়া পাতা দিয়ে দিছি কুচানো, শুকনা মরিচ ভেজে গুঁড়া করে রাখছিলাম ওইটা 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাত দিয়ে ভালো করে এটা মেখে নিব। 2 টেবিল চামচ সরষের তেল দিয়ে দিলাম। এটা এখন আলুর সাথে সুন্দর করে মেখে নিব। এটা এখন দেখতে কি সুন্দর লাগতেছে। আমি এটা ভালো করে মেখে নিব। আমার প্রায় মাখা হয়ে গেছে। এখন আমি এখান থেকে হাত দিয়ে শেপ দিয়ে নিব। আলুর চপ যেরকম শেপ দেয় এরকম শেপ দিয়ে নিব। আপনারা যেরকম পছন্দ করেন ওইরকম লাম্পা শেপও দেওয়া যাবে। আমি সবগুলো করে নিছি। এখানে 1 কাপ বেসন নিয়ে নিছি, কালো জিরা দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। আমার কাছে এটা ভালো লাগে তাই দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, একটু রসুন বাটা দিলাম 1 টেবিল চামচ, অল্প একটু আদা বাটা দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিলাম 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া দিলাম 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিছি এখানে, আর জর্দা রং 1 চিমটি দিছি, বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চিমটি। এটা ভালো করে মিশিয়ে নিলাম সবগুলো একসাথে। আমি বেসনটা এখন গোলাবো পানি দিয়ে, ব্যাটার বানিয়ে নিব একটা। ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা করে নিব। আমি অল্প অল্প করে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। পুরাটা পানি মনে হয় লাগবে, বাকি যতটুকু ছিল ওই পানিটাও দিয়ে দিলাম। পানিটা দিয়ে দিলাম। এখন ভালো করে এটা গরম গরম তেল দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন চুলাতে ফ্রাই প্যানে তেল দিয়ে চুলা ধরায় দিছি। আমি এখন এটা ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানে দিয়ে দিছি, আমি সবগুলা দিয়ে দিব। এরকম দিয়ে এপিট ওপিট উল্টাইয়া বাদামি কালার করে ভেজে উঠায় নিব।
আমি এগুলো উল্টাইয়া দিচ্ছি একটা খুন্তির সাহায্যে। বাদামি কালার করে ভেজে উঠায় নিব। কে কে এরকম পছন্দ করেন আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এভাবে বানাইলে অনেক মজা লাগে। আমার সবগুলো হয়ে গেছে, আমি উঠায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।